বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পবিত্র ঈদুল আজহার নামাজ সম্পর্কে। ঈদুল আজহার নামাজটি কবে পড়তে হবে, অর্থাৎ যে নামাজটিকে আমরা কোরবানির নামাজ হিসেবে জেনে থাকি, সেই নামাজটি সম্পর্কেই অনেক মা ও বোনেরা এই বিষয়টি আপনারা জানেন না। ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজের পূর্বে আমাদের একটি তাকবীর রয়েছে, যে তাকবীরটি আমাদেরকে 9 তারিখ আসরের নামাজের পর থেকে 9 তারিখ ফজর নামাজ থেকে 13 তারিখ আসর নামাজ পর্যন্ত তাকবীরটি পড়তে হবে। এরপরে আমরা পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদের নামাজ দিনই মহিলারা বাড়িতে কিভাবে একাকী পড়বেন, এমনকি ঈদের দিন মহিলাদের মুস্তাহাব কিছু কাজ রয়েছে, যে কাজগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না। এরপরে আজকের ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন ঈদুল আজহার নামাজটি পড়ার পদ্ধতিটা কি, সিস্টেমটা কি। আজকের ভিডিওতেই আপনারা আরও মূল্যবান কথা জানতে পারবেন। আইয়ামে তাশরিক সেটা কি, অনেক দিনই মহিলারা রয়েছেন আইয়ামে তাশরিক আপনারা জানেন না। আজকের ভিডিওতেই আপনারা আরও জানতে পারবেন ঈদের দিন ঈদের নামাজের পরেই মহিলারা মা ও বোনেরা যে মুনাজাতটি করবেন সে মুনাজাতটি অনেক মহিলারা জানেন না। এই বিষয়গুলো না জানার কারণে আমাদের ভিতর থেকেই পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদুল আজহা এই জিনিসগুলো আমাদের ভিতর থেকে চলে যায়। কিন্তু আমরা দিনই মহিলারা এই নামাজগুলো না জানার কারণে আমরা আদায় করি না। তাই আমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এমনকি ফজিলতপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে একটু কষ্ট হলেও, একটু সময় নিয়ে হলেও ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন। যদি আপনারা ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আপনারা ফলো বাটনে ক্লিক করে রাখবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিওটি সকলের জন্য খুবই জরুরি। সর্বপ্রথম আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঈদুল আজহার নামাজ। দেখুন, আজহা উজহিয়া শব্দ থেকে উৎকলিত।
উজহিয়া শব্দের অর্থটি হচ্ছে কোরবানি করা। জিলহজ মাসের 10 তারিখে যে আনন্দ উৎসব করা হয় এবং কোরবানির যে আনন্দ উপভোগ করা হয় তাকেই ঈদুল আজহা বলা হয়। ঈদুল আজহার নামাজ ও ঈদুল ফিতরের ন্যায় 2 রাকাত বিশিষ্ট একটি নামাজ। মা বোনদের নিকট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঈদুল আজহার নামাজটি ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদেই আমরা যেভাবে 2 রাকাত নামাজটি শিক্ষা দিয়েছি, ঈদুল আজহার নামাজটিও 2 রাকাত বিশিষ্ট একটি নামাজ। শুধুমাত্র পার্থক্য এতটুকুই, এই নামাজে অতিরিক্ত 6 তাকবীরের সাথে, অর্থাৎ এই নামাজটির সাথে আপনাকে অতিরিক্ত 6টি তাকবীর দিতে হবে। সাথে জামাতে ঈদুল ফিতরের নামাজের অনুরূপ আদায় করতে হয়। এ নামাজ ও ঈদুল ফিতরের নামাজের ন্যায় ওয়াজিব একটি নামাজ। ঈদুল ফিতরের নামাজ যেমন সূর্যোদয়ের অনুমান 2 ঘন্টা পর থেকে দ্বিপ্রহরের পূর্ব পর্যন্ত পড়তে হয়, অর্থাৎ ফজরের নামাজের পর থেকে সূর্য যখন মাথার উপরে উদিত হবে এর আগেই ঈদুল ফিতরের নামাজটি পড়তে হয়। ঠিক তেমনিভাবে ঈদুল আজহার নামাজটিও সূর্যটি মাথার উপরে আসার পূর্বেই ঈদুল আজহার নামাজটি আমাদেরকে পড়তে হবে। জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আজহার নামাজের দিন নির্দিষ্ট করা হয়েছে, অর্থাৎ কোরবানির ঈদের নামাজটি, ঈদুল আজহার নামাজটি জিলহজ মাসের 10 তারিখে ঈদের নামাজটি নির্ধারণ করা হয়েছে। কিন্তু ঈদুল ফিতরের যে নামাজটি, ঈদুল ফিতরের নামাজটি চন্দ্রের সাথে মিল রেখে, তারিখের সাথে মিল রেখে একদিন আকফিস করে অনেক সময় পড়া হয়। যদি কখনো রমজান 29টি হয় তাহলে 30তম দিনে আমাদেরকে ঈদুল ফিতর আদায় করতে হয়। আর রোজাটি যদি 30টি হয় তাহলে 31 নম্বর দিনে আমাদেরকে ঈদুল ফিতরটি আদায় করতে হয়। কিন্তু ঈদুল আজহার নামাজটি একটু ভিন্ন। ঈদুল আজহার নামাজটি হচ্ছে জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আজহার নামাজটি অর্থাৎ কোরবানির নামাজটি একেবারে নির্ধারিত থাকে। কিন্তু যদি কোনো মহিলা কোনো কারণবশত কাজের ব্যস্ততার কারণে আপনি জিলহজ মাসের 10 তারিখে অর্থাৎ প্রথম দিন ঈদের নামাজটি পড়তে পারেননি, তাহলে আপনি এই নামাজটি ঈদের পরের দিনও পড়ার জন্য সুযোগ রয়েছে। যদি আপনি এর পরের দিনও পড়তে না পারেন তাহলে এর পরের দিন অর্থাৎ তৃতীয় নম্বর দিনেও আপনি ঈদুল আজহার নামাজটি পড়তে পারবেন। অর্থাৎ ঈদুল আজহার নামাজটি সর্বমোট 3 দিন সময় থাকে।
আপনি কোনো কারণবশত যদি কোনো মহিলা দিনই মা বোনেরা কাজের ব্যস্ততার কারণে, সাংসারিক ঝামেলার কারণে ঈদের দিন ঈদের নামাজটি পড়তে পারেননি, তাহলে আপনার জন্য 3 দিন সুযোগ থাকবে। আপনি 3 দিনের ভিতর যে কোনো একটি দিন আপনি নামাজটি পড়ে নিতে পারেন। এখন আমরা আলোচনা করব ঈদুল আজহার দিনের মুস্তাহাব কাজসমূহ। এই কাজগুলো পুরুষদের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ পুরুষ ঈদগাহ এবং মসজিদকে নামাজের জন্য নির্ধারণ করবেন, মহিলারা ঘরকে নির্ধারণ করবেন। দেখুন, ঈদ উল ফিতরের দিন যেসব কাজ করা আমাদের জন্য মুস্তাহাব, ঈদুল আযহার দিনেও সেসব কাজ করা মুস্তাহাব। কেবল ব্যতিক্রম হচ্ছে ঈদ উল ফিতরের দিন নামাজের পূর্বে খাওয়া দাওয়া করা মুস্তাহাব, কিন্তু ঈদুল আজহার নামাজের পূর্বে পানাহার না করা মুস্তাহাব। অর্থাৎ ঈদ উল ফিতরের দিন পুরুষ হোক মহিলা হোক, ঈদ উল ফিতরের সিস্টেমটি হচ্ছে ঈদ উল ফিতরের পূর্বে মিষ্টি জাতীয় কিছু খাবার খাওয়া মুস্তাহাব। কিন্তু কোরবানির নামাজের সাথে একটু ব্যতিক্রম হচ্ছে, কোরবানির নামাজটি শেষ হওয়ার পূর্বে মহিলা হোক পুরুষ হোক কোনো খাবার দাবার করা মুস্তাহাব নয়। খাবার অথবা পানাহার করা ইসলাম পরিপন্থী। তাই ঈদের নামাজটি পড়ার পূর্বেই, কোরবানি ঈদের নামাজটি শেষ হওয়ার পূর্বে কোনো খাওয়া না খেতে নবীজি নিষেধ করেছেন। ঈদুল ফিতরের নামাজের জন্য ঈদগাহের পথে পুরুষরা যাবে, চুপে চুপে তাকবীর বলবে, আর মহিলারা বাসায় চুপে চুপে তাকবীর বলবে। কিন্তু ঈদুল আজহার নামাজের জন্য ঈদগাহে যখন পুরুষ যাবে তখন শব্দ করে তাকবীর বলা মুস্তাহাব, মহিলারা যখন নামাজের ঘরে স্থানে আসবে তখন উচ্চস্বরে তাকবীরটি বলা মুস্তাহাব। ওই দিন কোরবানি করার জন্য তাড়াতাড়ি করা এবং কোরবানির গোশত তাড়াতাড়ি পাক করে আহার করা মুস্তাহাব। অর্থাৎ নামাজটি শেষ করে অতি দ্রুত সাথে আপনি কোরবানিটি সেরে নেবেন এবং দ্রুতভাবে আপনি কোরবানির গোশতটি রান্না করে দ্রুততার সাথে খেয়ে নেওয়াটাও মুস্তাহাব। ঈদুল আজহার নামাজটি পড়ার পদ্ধতি, ঈদুল ফিতরের নামাজ যে পদ্ধতিতে পড়তে হয় ঈদুল আজহার নামাজও সেই পদ্ধতিতেই আমাদেরকে পড়তে হবে। কেবলমাত্র যখন খুতবা ইমাম সাহেব মসজিদ অথবা ঈদগাহে পাঠ করবেন, আপনারা যখন মাইকে শুনবেন তখন আপনি চুপ করে সে খুতবাটি শুনবেন। এখন আসেন আমরা জানব আইয়ামে তাশরিকটা কি। এখন আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে আইয়ামে তাশরিক। জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত। মনে রাখবেন, জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ আসরের নামাজের পর্যন্ত 5 ওয়াক্ত 5 দিন আইয়ামে তাশরিক বলে। অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজটি পড়ার পর থেকে 13 তারিখ আসরের নামাজটি পড়া পর্যন্ত মোট 5 দিন। 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ আসরের নামাজের পর পর্যন্ত প্রত্যেক ফরজ প্রত্যেক ফরজ নামাজ জামাত এবং ঈদুল আজহার নামাজের জামাতের পর শব্দ করে তাকবীর বলা ওয়াজিব। অর্থাৎ 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পরে মহিলারা একটি তাকবীর বলতে হবে। সে তাকবীরটি পড়া মুস্তাহাব, একে বলে তাকবীরে তাশরিক বলা হয়। এই তাকবীরটি আমাদের ভিতর থেকে অনেকেই জানেন না, তাই আসুন আমরা আগে তাকবীরটি শিখে নেই, কোন সে তাকবীর যে তাকবীরটি আমাদেরকে পড়তে হবে। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি তাকবীরটি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আপনারা সুবিধার্থে মুখস্থ করে নিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যদি আপনাদের আরবিতে মুখস্থ করতে কষ্ট হয়, আপনারা বাংলাতে উচ্চারণটি এভাবে শিখে নেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি সহ পড়বেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।